কখনো ভেবে দেখেছেন কি যে আপনারা যারা স্থূলতা বা মোটা হয়ে যাচ্ছেন বা ওবেসিটির সমস্যাতে ভুগছেন তাদের ওজন কেন কমছে না? বর্তমান সময়ে স্থূলতা এমনই একটা সমস্যাতে গিয়ে দাঁড়িয়েছে যা সব ধরনের সব বয়সের মানুষের জন্য কিন্তু কষ্টকর, এবং আমরা জানা সত্ত্বেও যে আমাদের ওজন কমানো উচিত কিন্তু আমরা ওজন কমাতে পারি না। স্থূলতা বা ওবেসিটির পিছনে কিন্তু শুধুমাত্র যে খাওয়া দাওয়া বা খাদ্যাভ্যাস বা আপনার ডায়েট হ্যাবিট নির্ভর করছে তা না, তা বাদ দিয়েও কিছু জেনেটিক ফ্যাক্টর কাজ করে, পরিবেশ, আপনার পারিপার্শ্বিক অবস্থা এবং তার সঙ্গে আপনার জীবনযাত্রা, লাইফস্টাইল, খাওয়া দাওয়া, এগুলো সমস্ত কিছু মিলিয়েই কিন্তু নির্ভর করে যে আপনার ওজন বাড়ছে কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে স্থূলতার পিছনের আসল কারণ কি রয়েছে সেগুলো সম্পর্কে জানাবো, তার সঙ্গে সেরা 5টি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেগুলো এই সমস্যার জন্য অত্যন্ত কার্যকর, এবং কিছু জীবনযাত্রা বা লাইফস্টাইলের কথা বলবো যেগুলো ওষুধের সঙ্গে আপনার কিন্তু অবশ্যই দরকার। এবং এই সমস্ত ব্যাপারগুলো যদি আপনারা ঠিকঠাক মেনে চলেন তাহলে দেখবেন যে আপনাদের ওজন কমানো আরও আপনাদের জন্য সহজ হয়ে উঠবে এবং আরও দ্রুততার সঙ্গে আপনারা কিন্তু ওজন কমাতে পারবেন। তাহলে চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। খাদ্যাভ্যাস বা খাবারের ধরন বাদ দিলে স্থূলতার পিছনে যে যে কারণগুলো প্রধানত দায়ী তা হলো থাইরয়েডের সমস্যা, বিশেষ করে হাইপোথাইরয়েডিজমের সমস্যা। তাছাড়াও দেখা গেছে যে যারা মানসিক কিছু সমস্যাতে ভোগেন, বিশেষ করে বিষণ্ণতা, দুশ্চিন্তা, স্ট্রেস, অ্যাংজাইটি, এইরকম টাইপের সমস্যাগুলোতে যারা ক্রনিক বা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের কিন্তু একটা ওজন বেড়ে যাওয়ার সমস্যা থাকে। তা বাদ দিয়েও অনেকের মধ্যে দেখা গেছে যে ডাইজেশন প্রসেস বা আপনার অন্ত্রের যে কার্যক্ষমতা বা হজমের যে বিপাক ক্রিয়াটা, সেটা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে অনেক স্লো বা খুব ধীর গতিতে হয়। এর সঙ্গে সেডেন্টারি লাইফস্টাইল রয়েছে, অর্থাৎ কি না আপনি বেশিরভাগ সময় শুয়ে বসে কাটান বা বসে বসেই কাজ করেন, বেশি এক্সারসাইজ বা ফিজিক্যাল ওয়ার্কআউট করেন না। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে পিসিওডির সমস্যাতে যারা ভুগছেন, অর্থাৎ ওভারিতে সিস্টের সমস্যাতে যারা ভুগছেন, তাদের একটা ওজন বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। মহিলাদের যখন মেনোপজ হয় বা পিরিয়ডস বন্ধ হওয়ার সময়, তখনও কিন্তু হরমোনাল কিছু চেঞ্জের জন্য তাদের ওজন বৃদ্ধি হতে পারে। ওজন কমানোর জন্য কিন্তু ব্যায়াম বা এক্সারসাইজ বা যে কোনো কর্মের কাজকর্ম করা অত্যন্ত জরুরি। শুধু হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করলে কিন্তু আপনার ওজন কমবে না, বা ব্যায়ামের পরিবর্তন হিসেবে আপনি যদি ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু সফলতা আসবে না। আসলে ওষুধের সঙ্গে যদি আপনি ব্যায়াম বা এক্সারসাইজ করেন এবং তার সঙ্গে খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক রাখেন, আপনার কিন্তু ওজন সঠিকভাবে কমবে। বিশেষ করে খাদ্যাভ্যাস বলতে আপনার খাবারের ডায়েটের মধ্যে কার্বযুক্ত বা কার্বোহাইড্রেটযুক্ত যে খাবারগুলো সেগুলোর পরিমাণ কিন্তু কমাতে হবে। এবারে আমি আপনাদেরকে সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলোর কথা জানাবো যেগুলো এই সমস্যার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই এফেক্টিভ মেডিসিন। এবং যে ওষুধগুলো বলবো তার কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা লক্ষণ এবং বিভিন্ন ক্ষেত্র অনুযায়ী এগুলো ইউজ হয়ে থাকে। সুতরাং এগুলো আপনারা ভালো করে শোনা দরকার যে কোন ওষুধের কী কী লক্ষণ থাকলে আপনারা ইউজ করতে পারবেন। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো ক্যালকেরিয়া কার্ব। এই ওষুধটি যারা হাইপোথাইরয়েডিজমের সমস্যাতে ভুগছেন এবং যেসব মহিলারা পিসিওএস বা ওভারিতে সিস্টের সমস্যাতে ভুগছেন তাদের জন্য প্রথমত একদম দুর্দান্ত কাজ করে। ওজন কমানোর জন্য হোমিওপ্যাথিতে যতগুলো ওষুধ রয়েছে ক্যালকেরিয়া কার্বের তার স্থান কিন্তু একদম শীর্ষে। এই পেশেন্টদের মূলত দেখা যায় যে পেট বা আমাদের যে অ্যাবডোমেনের রিজিয়ন সেখানে কিন্তু সবথেকে বেশি চর্বি জমে বা ওই জায়গার স্থূলতাটা বেশি দেখা যায়। তার সঙ্গে এনাদের যে বিপাকের প্রসেস সেটাও খুব স্লো বা ধীরে ধীরে হয়। এইগুলোর জন্য কিন্তু এনাদের ওজন বাড়ার সমস্যা দেখা যায়। এর সঙ্গে ক্যালকেরিয়া কার্বের পেশেন্টের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণগুলো আমাদেরকে জানতে হবে যে এইসব পেশেন্টদের বিশেষ করে ঘাম কিন্তু প্রচুর পরিমাণে হয়, মুখে, চুলে, মাথায় এই জায়গায় পার্টিকুলারলি ঘাম অনেক বেশি পরিমাণে হয়। ক্যালকেরিয়া কার্বের পেশেন্টরা কিন্তু ঠান্ডা বাতাস একদমই সহ্য করতে পারেন না। তার সঙ্গে ডিম কিন্তু এনাদের অত্যন্ত পছন্দের একটি খাবার। এর সঙ্গে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের সমস্যা এনাদের লেগেই থাকে, তার সঙ্গে কেউ কেউ হাইপোথাইরয়েডিজমের সমস্যাতেও ভুগে থাকেন। সুতরাং এই সমস্ত লক্ষণ এবং এই কারণগুলো থাকলে আপনারা সেক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব এই ওষুধটিকে বিবেচনা করতে পারেন। আমি একদম শেষে জানাবো যে প্রত্যেকটা ওষুধ কী পোটেন্সি, কতবার খাবেন। এবারে চলুন জেনে নিই তাহলে দ্বিতীয় ওষুধ সবথেকে গুরুত্বপূর্ণ কোনটি। ন্যাট্রামিউর এই ওষুধটিও কিন্তু অত্যন্ত কার্যকর। বিশেষ করে দেখা গেছে যে আপনার স্থূলতা বা ওজন বা যে ওবেসিটির সমস্যা সেটা শরীরের নিচের ভাগে বেশি, অর্থাৎ আপনার উরু, থাই বা নিতম্ব যে রিজিয়নগুলো রয়েছে সেখানে সবথেকে বেশি স্থূলতা, এই জায়গাতেই চর্বির জমার পরিমাণটা সবথেকে বেশি। এছাড়াও মহিলাদের যদি পিসিওএসের সমস্যা থাকে তাহলে সেক্ষেত্রেও ন্যাট্রামিউর অত্যন্ত কার্যকর। সবথেকে বেশি কার্যকর এই ওষুধটি কাদের ক্ষেত্রে? যারা দেখা গেছে যে দীর্ঘস্থায়ী কোনো মানসিক সমস্যাতে ভুগছেন, বিশেষ করে দীর্ঘদিন ধরে মানসিক কোনো চাপে রয়েছেন, স্ট্রেসে রয়েছেন, দুশ্চিন্তা, অ্যাংজাইটিতে ভুগছেন এবং এই সমস্ত কারণের জন্য আপনার প্রতিনিয়ত ওজন বেড়ে চলছে, তাদের জন্য ন্যাট্রামিউর একদম দুর্দান্ত ওষুধ। শরীরের অতিরিক্ত তাপ মনে হয়, তার সঙ্গে সূর্যের যে অতিরিক্ত তেজ বা সূর্যের আলো কিন্তু সহ্য করতে পারেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে যেসব পেশেন্টরা অ্যানিমিয়া সমস্যা বা রক্তাল্পতার সমস্যাতে ভুগছেন অথচ তাদের ওজন বেশি বা মোটাসোটা, তাদের জন্য কিন্তু একদম দুর্দান্ত কাজ করে ন্যাট্রামিউর। তা বাদেও এনারা কিন্তু খাদ্যের মধ্যে লবণ নিতে একটু বেশি পছন্দ করেন বা নুন খেতে ভালোবাসেন। মানসিক লক্ষণের মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদেরকে মনে রাখতে হবে যে এইসব পেশেন্টরা যদি কোনো কারণে কেউ সান্ত্বনা দেয় বা ধরুন কোনো সময় কোনো কান্না বা দুঃখ পেয়েছেন, তখন যদি আপনি তাকে গিয়ে সান্ত্বনা দেন তাহলে তার কিন্তু সমস্যা আরও বেড়ে যায় বা সেই সান্ত্বনা সে কিন্তু চান না, এতে তিনি আরও বেশি করে ইরিটেট হন। এই টাইপের সমস্ত লক্ষণগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে ন্যাট্রামিউর আপনারা সেবন করতে পারেন। তৃতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। এক্ষেত্রেও কিন্তু বিশেষ করে লোয়ার ভাগেই সবথেকে বেশি চর্বি জমে, নিতম্ব, উরু, থাই এই রিজিয়নগুলোতে। তার সঙ্গে হাইপোথাইরয়েডিজমের সমস্যাতে যারা ভুগছেন তাদের জন্য এটা অত্যন্ত কার্যকর। লাইকোপোডিয়াম সবথেকে বেশি কার্যকর কাদের ক্ষেত্রে না আপনার ওজন বৃদ্ধির সমস্যা তো রয়েছে, তার সঙ্গে যারা গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কনস্টিপেশন এই সমস্যাগুলোতে ভুগছেন এবং এগুলো দীর্ঘদিন ধরে ভুগছেন, পেটের সমস্যাতে তারা দীর্ঘদিন তো ভুগছেনই, তার সঙ্গে এই গ্যাসের সমস্যা কিছুতেই যাচ্ছে না এবং এনাদের কিন্তু মিষ্টি জাতীয় খাবার খেতে খুব পছন্দ করেন।
যে কোনো পানীয় বা খাবার গরম খেতে খুবই ভালোবাসেন। এনারা প্রয়োজনের তুলনায় একটু বেশি খেয়ে ফেলেন এবং বেশি খাওয়ার ফলে পেট ফুলে যায়, ফেঁপে যায় এবং তার সঙ্গে গ্যাস অম্বলের সমস্যা শুরু হয়। মানসিক দিক থেকে এনারা খুব অল্পেতেই রেগে যান এবং একটু খিটখিটে মেজাজের হয়ে থাকে। বিশেষ করে এনাদের কথার বিপরীত কথা বা অপোজিট কথা এনারা কিন্তু চট করে সহ্য করতে পারেন না। এই টাইপের লক্ষণগুলো থাকলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম ওষুধটি অত্যন্ত কার্যকর। চতুর্থ ওষুধ হলো নাক্স ভূমিকা। এই ওষুধটিও ওবেসিটির সমস্যার জন্য অত্যন্ত কার্যকর। বিশেষ করে ওবেসিটির সঙ্গে যদি কনস্টিপেশন বা আপনাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে দীর্ঘদিন ধরে ভুগছেন এবং সেই সমস্ত ব্যক্তিদেরকে সুপারিশ করা হয় যাদের লাইফস্টাইল সেডেন্টারি, অর্থাৎ বেশিরভাগ সময়ই শুয়ে বসে যাদের কাটে, আপনি বেশি এক্সারসাইজ করেন না, দৌড়ঝাঁপ করেন না, বাজারে বেরোন না বেশি, বা ধরুন আপনি যে জব করছেন, কাজ করছেন, সেটাও ডেস্ক ওয়ার্ক বা টেবিল চেয়ারে বসে বসে আপনাকে করতে হচ্ছে। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগার সঙ্গে সঙ্গে একটি বিশেষ লক্ষণ দেখা যায় যে এনাদের সারা দিনের মধ্যে বারে বারে একটা মলত্যাগের প্রবণতা থাকে, কিন্তু যখনই এনারা মলত্যাগ করতে যান তখনই একদম অল্প পরিমাণে হয় এবং তার স্যাটিসফ্যাকশান আসে না। ঠান্ডা বাতাস এনারা একদমই সহ্য করতে পারেন না। তার সঙ্গে এনাদের খাবার দাবার বা খাদ্যাভ্যাস কিন্তু একটু হেলদি টাইপের হয় না, অর্থাৎ এনারা বাইরের মশলাযুক্ত খাবার, বেশি ভাজাভুজি খাবার, তেলে ভাজা এই সমস্ত খেতে পছন্দ করেন, কফি খেতে বা চা খেতে খুব ভালোবাসেন, তার সঙ্গে অ্যালকোহল বা মদ্যপানেরও অভ্যেস রয়েছে এবং এই সমস্ত অভ্যেসগুলোর সঙ্গে তার ক্রমাগত ওজন বেড়ে চলেছে। তাহলে সেক্ষেত্রে নাক্স ভূমিকা এই ওষুধটি অত্যন্ত কার্যকর। পঞ্চম যে ওষুধটির কথা বলবো সেটা বাচ্চাদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করে, তবে বড়দের ক্ষেত্রেও কাজ করে। ওষুধটি হলো অ্যান্টিমক্রুড। এই ওষুধটি মূলত যাদের আপার পার্ট বা শরীরের ওপরের অংশের স্থূলতা বা চর্বির পরিমাণ বেশি তাদের জন্য অত্যন্ত কার্যকর। শিশুদের ওজন কমানোর জন্য অ্যান্টিমক্রুড অত্যন্ত ভালো একটি কাজ করে এবং যে লক্ষণগুলো দেখা যায় মূলত যে এইসব শিশুরা কিন্তু খুবই খিটখিটে মেজাজের হয়, কান্নাকাটি করে, তাকে ধরলে, ছুলে, স্পর্শ করলে বা তার দিকে তাকালেও সে সহ্য করে না, এইরকম টাইপের একটু বাচ্চাগুলো হয়। টক জাতীয় জিনিস এরা খুব বেশি খেতে পছন্দ করেন। তার সঙ্গে যদি এনাদের জিভ দেখা যায় তাহলে সেক্ষেত্রে জিভে কিন্তু সাদা আস্তরণ বা হোয়াইট কোটের টাং দেখতে পাওয়া যায়। তার সঙ্গে অ্যান্টিক্রুডের পেশেন্টরা খাদ্যাভ্যাসের জন্য মাঝে মধ্যেই ডায়রিয়া এবং কনস্টিপেশন এরকম অল্টারনেটিভ সমস্যাতে ভুগে থাকে। সুতরাং এই ওষুধটিও আপনারা কিন্তু এই সমস্যার জন্য খেতে পারেন। এই 5টি ওষুধ আপনাদের স্থূলতা, ওবেসিটি বা যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য একদম বেস্ট মেডিসিন। এগুলো বাদ দিয়েও কিন্তু হোমিওপ্যাথিতে আরও অনেক ওষুধ রয়েছে, কিন্তু সবথেকে কার্যকর এবং লক্ষণ অনুযায়ী আপনারা এই ওষুধগুলো খেতে পারেন। এবারে জানাবো যে কীভাবে আপনারা খাবেন। প্রত্যেকটি ওষুধই আপনারা 30 শক্তি অথবা 200 শক্তি খেতে পারেন, তবে প্রাথমিকভাবে 30 পোটেন্সি দিয়েই শুরু করতে পারেন।
30 পোটেন্সি আপনাদেরকে সপ্তাহে দুদিন থেকে 3 দিন সকালবেলা খালি পেটে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে হবে এবং এইভাবে আপনারা প্রাথমিকভাবে 1 মাস কন্টিনিউ করতে পারেন। তবে বিশেষ করে যাদের ওজন দীর্ঘদিন ধরে রয়েছে বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় বেশি লাগে। সেক্ষেত্রে অনেক সময় ওষুধ 2 মাস, 3 মাস বা 4 মাসও কিন্তু কন্টিনিউ হতে পারে। ওবেসিটি বা স্থূলতার সমস্যা আগেই বলেছি যে শুধুমাত্র কিন্তু ওষুধ দিয়ে হবে না, তার সঙ্গে আপনার খাদ্যাভ্যাস, ডায়েট এবং এক্সারসাইজ বা ব্যায়ামও প্রয়োজন। সুতরাং এই ওষুধগুলো আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে যদি দীর্ঘদিনের সমস্যা তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সুতরাং বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রইল। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে এবং উপকারে আসবে। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।